আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আমাদের গুড়ের প্যাকেজিং রেডি করতেছি। যে সকল সম্মানিত কাস্টমাররা আমাদের কাছ থেকে গুড় নিচ্ছেন তাদের জন্য আমরা ডেলিভারি রেডি করছি। তো দেখেন, এরই মাঝে আপনাদেরকে একটু আমাদের গুড়ের কোয়ালিটি দেখানোর জন্য আসলাম। আমাদের গুড়ের কোয়ালিটিটা একটু দেখেন, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দানাদার এবং কালারটা দেখেন কত চমৎকার। এটা কিন্তু আমাদের যশোরের ঐতিহ্যবাহী খেজুরের জিরান রস থেকে প্রস্তুতকৃত দানাদার গুড়। দেখেন গুড়টা একটু দেখেন কত সুন্দর। এবং আমরা কিন্তু প্রিমিয়াম প্যাকেজিংয়ের মাধ্যমেই আমাদের সম্মানিত কাস্টমারদের কাছে আমাদের গুড়টা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি, আমাদের কোয়ালিটি শতভাগ মেনটেন করে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে গুড় নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে foodgreen.com.bd, অথবা আমাদের পেজে দেওয়া নাম্বারে কল করতে পারেন 01401918242 নাম্বারে, অথবা আমাদের পেজে ইনবক্স করুন। তো eat fresh, live fresh and stay with Food Grain শস্যদানা। ধন্যবাদ।